জীবনে হারানো সময় কখনো ফিরে আসে না, তাই সময়ের মূল্য জানুন এবং তাকে কাজে লাগান। যারা সময়ের মূল্য বোঝেন না, তারা সময় চলে যাওয়ার পর আফসোস করেন। তাই আজ থেকে সময়ের মূল্য দিতে শিখুন, তাহলে দেখবেন জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। সময় কখনো দেখা যায় না, কিন্তু কে ভালো আর কে খারাপ তা কিন্তু সময় দেখিয়ে দেয়। সময় দ্রুত চলে যায়, এর সঠিক ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত। আজ আপনার সময় খারাপ যাচ্ছে, চিন্তা করবেন না, কারণ প্রতিটি অন্ধকার রাতের পর ভোর হয়। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আছে তাকে সুন্দর করতে পারো। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। আপনি চাইলে আরও টাকা পেতে পারেন, কিন্তু আপনি সময় পেতে পারেন না। আমাদের কোনো বিশেষ সময়ের জন্য অপেক্ষা করা উচিত নয়, বরং প্রতিটি সময়কে বিশেষ করে তোলার জন্য আমাদের যথাসাধ্য চেষ্টা করা উচিত। সময় কারোর জন্য থেমে থাকে না, তাই সময় নষ্ট করা বন্ধ করুন আর সময়কে মূল্য দিতে শিখুন।